বাঙালির কিছু হোক আর নাই হোক, আলু কিন্তু চাই। বিরিয়ানিতে মাংস না হলেও চলবে, আলু মাস্ট। আলু ছাড়া বিরিয়ানি কিন্তু খাওয়া যাবে না। এই শীতের সকালে নতুন আলু দিয়ে আলুর দম আর তার সাথে গরম গরম কড়াইশুটির কচুরি, তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. প্রথমে আলুগুলো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর আলুর জলটা কিন্তু একদমই ফেলবেন না। এখানে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর তার সাথে নিয়েছি ধনে পাতা। এরপরে নিয়েছি এক বাটি পরিমাণ কড়াইশুঁটি, তার সাথে আদা, কাঁচা লঙ্কার বাটা এবং তার সাথে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ রসুন বাটা। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর দারচিনি। মশলার জন্য গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাসুরি মেথি। কড়ার মধ্যে তেল কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। এইটা কিন্তু সর্ষের তেল দেবেন, সর্ষের তেল দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। সেদ্ধ করা আলুগুলো একে একে ছেড়ে দিয়ে ওর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু তো আগে থাকতেই সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ভেজে নিয়েছি। তারপর ফোড়নে দিয়েছি আপনাদের পাঁচ ফোড়ন, তেজপাতা আর দারচিনি দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি হালকা আঁচে। তেল আর ফোড়ন দুজনেই কিন্তু ওয়েট করছে একজনের জন্য। কার জন্য বলুন তো? হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজ কুচিগুলোর জন্য। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেছে, তার সাথে অ্যাড করে দেব এক বাটি পরিমাণ রসুন বাটা। বড় বাটি নয় কিন্তু, ছোট বাটির এক বাটি রসুন বাটা, যেরকম আপনাদের আলু থাকবে সেই পরিমাণ। রসুন তো এখানে পড়েই গেছে। এবার রসুনটা পেঁয়াজ, ফোড়ন সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে রসুনটা ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধ না থাকে। তার সাথে অ্যাড করে দেব লাল লাল টমেটো, পাকা লাল লাল টমেটো। এই টমেটো দিলে কালার কিন্তু একদম অসাধারণ আসে। এবারে টমেটোমের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে রসুন বাটা, তার সাথে পেঁয়াজ, সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখব টমেটোটা নরম হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। এই চিনি দিলে কালার আরও সুন্দর হয় এবং টেস্টটাও খুব ভালো হয়। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে চলে এসছে মশলার পালা। মশলা বলতে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, কাসুরি মেথি। আমি সমস্তটাই একেবারে দিয়ে দিয়েছি। কাসুরি মেথিটা আপনারা কিন্তু পরেও অ্যাড করতে পারতেন, খুব সুন্দর ফ্লেভার হয় এটা দিলে। সমস্ত উপকরণ কিন্তু আমার দেয়া কমপ্লিট। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সাথে দিয়ে দেব আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কার বাটাটা আমি লাস্টেই অ্যাড করি, কারণ আদা অনেক তাড়াতাড়ি দিয়ে দিলে কি হয়, তেতো হয়ে যায়। আদাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে কিন্তু দু এক মিনিট ধরে একটু কষিয়ে নেবেন লো ফ্লেমে।
আরে বাবা, আমরা তো বাঙালি নাকি? বাঙালিরা কোনো কিছুই ফেলে না। আদা রসুন বাটার জলটা যে ছিল ওইটা এখন দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবেন পরিমাণ মতো কড়াইশুঁটি, এবং কড়াইশুঁটিটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবেন পরিমাণ মতো জল। খুব বেশি পরিমাণ এখন জল অ্যাড করবেন না। জলটা যখন দেখবেন ফুটে এসছে, তার সাথে আপনি অ্যাড করবেন হচ্ছে ভেজে রাখা যে আলুগুলো ছিল, এই আলুগুলো এখন অ্যাড করে দেবেন। আব আয়েগা মজা। এই আলুগুলো যে দেওয়া হয়ে গেল, এবার কিন্তু মশলার সাথে খুব ভালো করে আস্তে আস্তে আলুগুলো মিশিয়ে নেবেন, কারণ আলুগুলো আগে থাকতেই সেদ্ধ ছিল, এবার না হলে কিন্তু ভেঙে যাবে যদি তাড়াহুড়ো করেন। আস্তে আস্তে আলুগুলো মশলার সাথে মিশিয়ে নেবেন এবং যখন দেখবে আলু আর মশলা দুটোই মিশে গেছে, তার সাথে আপনি পরিমাণ মতো জল দিয়ে দেবেন। মানে সেদ্ধ করেছিলেন যে আলুর জলটা, ওই জলটা কিন্তু আপনি এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন। যখন দেখবে আলুর দম এরকম টকবক করে ফুটছে, তখনই কিন্তু আপনারা আলুটা কেটে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কি না। যদি আগে থাকতে সেদ্ধ না করে থাকেন, তাই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর খানিকটা পরিমাণ ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু আলুর দম রেডি। এবং আলুর দমে আপনারা কতটা জল রাখতে চান, মানে ঝোল রাখতে চান, সেই পরিমাণ কিন্তু আপনারা সেদ্ধ করবেন বা বসিয়ে রাখবেন। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেরকম ঝোল রাখবেন। নিন, আর লোভ দিতে হবে না, মানে মানে খেয়ে কেটে পড়ুন। টাটা।